রাম হরে রাম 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 হরে হরে। লাইভ অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে আমি বলতে পারবো না, পারি না তো, তার জন্য শুধু আপলোড হয়ে যাচ্ছে, আপলোড হয়ে যাচ্ছে, যাচ্ছে, আমি কিছুই করব না, থাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। কৃষ্ণ ভজ কৃষ্ণ পুজো মন, ওরে ময়না কৃষ্ণ বলো না, একবার কৃষ্ণ বলো না, আমার মানব জীবন ধন্য হবে ময়না রে, ময়না রে, ময়না রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি আমাকে ক্ষমা করবে, আমি কিন্তু লাইভ অনুষ্ঠান সম্পর্কে এতটা জানি না আর কিভাবে করতে হয় তো এখনও আমি শিখে উঠতে পারিনি, তার জন্য আমি আমার ভুল হলে আমাকে ক্ষমা করবে তোমরা।
আর আমার যদি লাইভ অনুষ্ঠানটা ভালো লাগে তাহলে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে আসা অল নোটিফিকেশান বেলটি ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে পারেন। আর কি বলতো, সারাদিন তো কাজ করি, কাজ কাজের ফাঁকে তো ভগবানকে ডাকতে পারি না, তার জন্য তোমাদের সঙ্গে যেটুকু সময় গল্প করতে বসবো সেইটুকু সময় আমার ভগবান শ্রীকৃষ্ণ গোপালকে আমি ডাকবো, তাতে তোমরা আমার ভালোবাসা দেবে বলো? যদি নাইও দাও তাও আমি ভগবানকে ডাকবো এইটুকু সময়, ভালো লাগবে, কথা বলবো, বলতে বলতে আমার গোপাল সোনার ডাকা হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, একটু আসছি, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি একটুখানি তোমাদের কাছে বসে বসে জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল, জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল। শ্যাম সুরি বরধারী নন্দ দুলালা, শ্যাম সুন্দর কানাইয়ালাল, গিরিবরধারী নন্দ দুলাল, অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরে, গোপাল গোবিন্দ হরি। যমুনা পুলিন মে বংশী বাজায়ে, নটবর বেশধারী। যমুনা পুলিন মে বংশী বাজায়ে, নটবর বেশধারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বড্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা। আমি একটু তোমাদের সঙ্গে কথাও বলা হলো আর ভগবানের গানও গাওয়া হলো। এটাই ভাবছি যে লাইভ ভিডিও করব, একটু করে ভগবানের নাম গাইব। দেখো ভগবান শ্রীকৃষ্ণ কেমন মানুষের শিক্ষা দিয়েছে দেখো। দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। দুর্লভ মানব জন্ম লোভিয়া, দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। এই যে নামহট্টতে কি সুন্দর এই সমস্তগুলো দেওয়া আছে, ভাবলে অবাক লাগে। সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। সংসার সংসারে করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কিসের সংসার হে ছায়া বাজি প্রায়, ইহাতে মমতা করি বৃথা না দিন যায়। ইহাতে মমতা করি বৃথা দিন যায়। এ দেহ পতন হইলে কি রবে আমার, কেহ সুখ নাহি দিবে পুত্র পরিবার। গানগুলো কি দারুণ। হুম বন্ধুরা কি বলবো, তোমরা তো আমার লাইভ অনুষ্ঠানে আসছো না। আর একজন ভাই তো এস এম এস করে সরি চেয়ে বসে আছে। আমি বুঝতে পেরেছি, আমি আর মানে ডিসকাস করে বলবো না। ঠিক আছে ভাই, সরি বলেছো এতেই আমি খুশি। মানুষই ভুল করে, ভুল জায়গায় এস এম এসটা করে ফেলেছিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তুমি ফোটাও বলে ফোটে গো দয়াল, ঝরাও বলে ঝরে, তুমি হাসাও বলে হাসি গো দয়াল, কাঁদাও বলে কাঁদে।
তুমি ফোটাও বলে ফুটে গো দয়াল, ঝরাও বলে ঝরে, তুমি কাঁদাও বলে কাঁদে গো দয়াল, হাসাও বলে হাসি। তোমার অন্তরপুরের খবর আমার নাই জানাও গো প্রভু, তুমি বিচারকের বিচার শালায় চোর সাজাও গো প্রভু। তুমি ফোটাও বলে। কোনো বন্ধু আসছো না, দুজন বন্ধু মোটে এসেছো। আরে জানি জানি, এই ধরনের লাইভ অনুষ্ঠান করলে কি কেউ আসে? আমি তো জানি, তবু আমি এইভাবেই আসবো গো বন্ধুরা। প্লিজ বন্ধুরা, ভালোবাসা না, ভালোবাসা তো চাইবো না, ভালোবাসা চাইলে পাওয়া যায় না। আমার লাইভ অনুষ্ঠান যদি সত্যি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা নিশ্চয়ই আমার ভালোবাসা দেবে। আর যদি না ভালোবাসা ভালো লাগে তাহলে তোমরা কি করে ভালোবাসা দেবে বলো? আমিই তো পাগল, আমি পাগলের মতো, তাই জন্য বলছি আমাকে ভালোবাসা দিও, আমাকে লাইক করো, আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। না সরি, আমি এরকম বলার জন্য মানে ক্ষমা চাইছি। কি বলবো, যদি ভালো লাগে তো তোমরা বলতে তো হবে না, করেই দেবে না। আর চেয়ে লজ্জা দেওয়াটা উচিত নয়। হরে কৃষ্ণ। লাইভ অনুষ্ঠানে আসবো, এসে আমি আমার ভগবান শ্রীকৃষ্ণকে ডেকে নেব লাইভ অনুষ্ঠানে। নিশ্চয়ই তোমাদের ভালো লাগেনি, না হলে তো অন্তত লাইক করতে। দেখো, একটা দেহতত্ত্ব, দেহতত্ত্বের গান আমার বাবার কাছ থেকে আমি শিখেছি। ওনারা গেয়েছে ওনাদের মতো করে, বিভিন্ন জন বিভিন্ন জনের মতো করে গেয়েছে। আমি একটু ও মনে রসনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? ও মনে রসনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? ও মন কষ্ট পেয়ে বলেছিলে করবে হরির সাধনা, মন কষ্ট পেয়ে বলেছিলে করবে হরির সাধনা। ও মনে রসনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? ও মনে প্রথম কালে মায়ের গর্ভতে ছিলে, দশ মাস দশ দিন যন্ত্রণা পেলে। আবার কষ্ট পেয়ে বলেছিলে করবে হরির সাধনায়, আবার কষ্ট পেয়ে বলেছিলে করবে হরির সাধনা। ও মনে রসনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? ও মনে দ্বিতীয় কালে যখনই ভূমিষ্ঠ হলে, মায়ের কোলে বসে শিশু দুগ্ধ পান কইলে। ও মনে দ্বিতীয় কালে যখনই ভূমিষ্ঠ হলে, মায়ের কোলে বসে শিশু দুগ্ধ পান কইলে। আবার পিতা এসে পুত্র দেখে পোড়াও মনের বাসনায়, আবার পিতা এসে পুত্র দেখে পোড়াও মনের বাসনা। ও মনের রসনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? ও মনে তৃতীয় কালে যখন পাঠশালায় গেলে, বিদ্যা শিক্ষা করে শিশু পণ্ডিত হইলে। ও মনে তৃতীয় কালে যখন পাঠশালায় গেলে, বিদ্যা শিক্ষা করে শিশু পণ্ডিত হইলে। আবার টেরি কেটে খড়ি এটে করছো তুমি বাবু আনায়, আবার টেরি কেটে খড়ি এটে করছো তুমি বাবু আনা।
ও মনের সোনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? কত সুন্দর গান, এসব গান শুনলে সত্যি ভালো লাগে। এখনকার আর গানের থেকে আগের এইসব গানগুলো খুব সুন্দর। ও মনে চতুর্থ কালে যখনই বিবাহ হইলে, মায়ের কোলে বসে তুমি সব গেলে ভুলে। ও মন চতুর্থ কালে যখনই বিবাহ হইল, মায়ের কোলে বসে পড়ে সব গেলে ভুলে। আবার বালক বালিকার সঙ্গে খেলাই মরত সর্বদা, আবার বালক বালিকার সঙ্গে খেলাই মরত সর্বদা। ও মনের সোনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? আবার ঘুমও পেয়ে যাচ্ছে। ও মনে পঞ্চম কালে যখন বৃদ্ধ হইলে, গায়ের মাংস নলিন হলো ধরতে হয় তুলে। যখন পঞ্চম কালে যখন বৃদ্ধ হইলে, মায়ের গর্ভের মাংস গায়ের মাংস নলিন হলো ধরতে হয় তুলে। আবার কফ কাশি বৃদ্ধ গলায় হরি বলায় আর হলো না, আবার কফ কাশি বৃদ্ধ গলায় হরি বলায় আর হলো না। ও মনের রসনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? ও মন অষ্টম কালে বাঁশের দোলায় চাপিলে, চারজনেতে কাঁধে করে বল হরি বলে। আবার আবার চিতায় আগুন ধরিয়ে দিয়ে দিচ্ছে বাঁশের খোঁচানি, আবার চিতায় আগুন ধরিয়ে দিয়ে দিচ্ছে বাঁশের খোঁচুনি। মনের রসনা, সেসব দিনের কথা কি তোর মনে পড়ে না? আবার ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা।
কেউ আসছো না, ভাল লাগে বলো? আর থাকা যাচ্ছে না বন্ধুরা। তাছাড়া তোমরা কেউ আসছো না গো। রাধে রাধে হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এর আগে দু তিন দিন আগে লাইভ অনুষ্ঠান করেছি, বাংলাদেশ থেকে আমার তিনজনই এসেছিল, বাংলাদেশ থেকেই এসেছিল, আমাদের ইন্ডিয়াতে থেকে নয়। রাধে রাধে হরে কৃষ্ণ। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ আসি, টাটা।